মুহূর্তে শুরু হয়েছে প্রথম সেমিফাইনাল ম্যাচ হরিণখালী আদিবাসী স্পোর্টিং ক্লাবের পরিচালনায় আট দলীয় ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল ম্যাচ। গোলের ফলাফল এখনও পর্যন্ত এক শূন্য আছে। অশোক একাদশ তারা একটি গোল করেছে, অর্থাৎ এই যে বাবলু দাদের টিম, তারা এই মুহূর্তে একটি গোল করেছে।
জল সাপ্লাই আদিত্য সর্দার, জল সাপ্লাই আদিত্য সর্দার আরেকটি গোল করলো সুন্দর।
আবারও একটি গোল, সাথে সাথেই গোলের ফলাফল দুই শূন্য।
যেহেতু জল সাপ্লাই আদিত্য সর্দার, বোতলে জল নেই, জলগুলো ভরবে।
শিবদার পায়ে থেকে সুন্দর একটি গোল দেখলাম, আর গোলের ফলাফল দুই শূন্য। বল পায় মঙ্গলদীপদা। চলছে প্রথম সেমিফাইনাল ম্যাচ। বল পায় শিবদা, বাবলুদা আবারও গোলের দিকে আক্রমণ। আগের ম্যাচগুলিতে ভালো খেলা দেখিয়েছে বাবলুদা। সেখান থেকে গুড হেড, আবারও মঙ্গলদা। চলছে প্রথম সেমিফাইনাল ম্যাচ, একেবারে টান টান উত্তেজনায়। বল পায় শিবদা, সেখান থেকে ছোট্ট পাস, না মঙ্গলদা মিস করে দিল। চলছে টান টান উত্তেজনায় খেলা। গোলের ফলাফল দুই শূন্য। চারিদিকে দর্শক, চলছে খেলা। অশোক একাদশের দিকে আছে মঙ্গলদা, বাবলুদা, শিবদা, গোলকিপার আছে রঞ্জিতদা, ওদিকে বিপরীতে গোলকিপার আছে বুলুদা। চলছে আকর্ষণীয় একটি ফুটবল ম্যাচ, চারিদিকে অনেক দর্শক, সুন্দর পরিবেশ, সুন্দর মাঠ। সেখান থেকে মঙ্গলদা ছোট পাস বাড়িয়ে দিল, গোলের দিকে আক্রমণের চেষ্টায় সিদ্ধিদা। সেখান থেকে মঙ্গলদা, আবারও সিদ্ধিদা বল নিয়ে উঠছে, চলছে লড়াই, বিপরীতে আছে মঙ্গলদা, সিদ্ধিদা, চমৎকার একটি ফুটবল ম্যাচ, প্রথম সেমিফাইনাল ম্যাচ, যে হরিণখালী আদিবাসী স্পোর্টিং ক্লাব। আবারও বাবলুদা গোল করবে মনে হচ্ছে, সুন্দর গোল, ছোট্ট করে বাড়িয়ে দিল, আর সাথে সাথেই গোলের ফলাফল তিন শূন্য।
সুন্দর গোল করছে, সুন্দর গোল, সিনিয়র প্লেয়ারের খেলা।
সেই বাবলুদা চমৎকার প্লেয়ার, দক্ষ প্লেয়ার অনেক, একদম সুন্দরভাবে গোলটি দিয়ে দিল, আর সাথে সাথে গোলের ফলাফল তিন শূন্য। অশোক একাদশ তিন তিনটি গোল করেছে, সেখান থেকে শিবদা দুর্দান্ত হেড, বুলুদা শট করলো। অপরদিকে সিদ্দিকদা আপ্রাণ চেষ্টা করছে বল ধরার, কিন্তু আউট হয়ে গিয়েছে বলটা। আবারও ব্যাক পাস, বল পায় মঙ্গলদা, সেখান থেকে বাবলুদা অনবদ্য শট বারবার খেলছে কিন্তু। বল পায় হরকৃষ্ণদা, ছোট্ট পাস বাড়িয়ে দিল বুলুদা, বল নিয়ে উঠছে আবার গোলের দিকে, গোল গোল না হয়নি, বাঁচিয়ে দিল মঙ্গলদা। আবারও শট করছে বুলুদা। চলছে দুর্দান্ত একটি ফুটবল ম্যাচ, প্রথম সেমিফাইনাল ম্যাচ, গোলের দিকে আক্রমণ চলছে, লড়াই চলছে খেলা। একটি সুন্দর ফুটবল ম্যাচ আমরা দেখছি। বল পায় শিবদা, গোলের দিকে আক্রমণের চেষ্টায়, সেখান থেকে গোলের সুযোগ তৈরি করছে। আবারও বাবলুদা, মনে হচ্ছে এটি জোরালো শট হবে, না বুলুদা উড়িয়ে দিল একদম ওপর দিয়ে, হয়নি। হরিণখালী আদিবাসী স্পোর্টিং ক্লাবের পরিচালনায় সুন্দর একটি ফুটবল ম্যাচ। পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন বছর বয়সী সমস্ত বয়স্ক প্লেয়াররা এই খেলায় অংশগ্রহণ করেছে। চমৎকার ম্যাচ। সেখান থেকে হরকৃষ্ণদা ছোট্ট পাস বাড়িয়ে দিল, সিদ্দিদার শট, না গোল হয়নি, উড়ে গেল বলটি। ভালো শট ছিল, ভালো চেষ্টা। আবারও বাবলুদা ক্লাবের দিকে শট, সেটা গোলে রাখতে হবে বাবলুদা, ভালো শট।
সাপ জড়িয়েছিল না, ওই জালটা, ওই
সেখান থেকে মঙ্গলদা পাস বাড়িয়ে দিল, নো ম্যান ফ্রি ম্যানে।
ওই জালটা সাপের বিষ ফেলেছে, দেখেছি আমরা।
খেলায়
এই ছোট এই বলটা দাঁড়িয়ে
অনেক দর্শক হয়েছে, চিন্তিত, আনন্দিত, মুখরিত সমস্ত প্লেয়ার, দর্শক।
এইটা গোদা
সুন্দর খেলা চলছে।
গোল আই তো এটা নতুন
একেবারে অন্তিম পর্যায়ে চলে এসেছি আর গোলের ফলাফল এখনো পর্যন্ত তিন শূন্যই আছে।
ওরে
আবারও গোলের দিকে আক্রমণের চেষ্টায় বুলুদা বাড়িয়ে দিল এবং
যাবি করে খেলা
হাফ টাইমের পরবর্তী অংশ এই মুহূর্তে শুরু হয়েছে। গোলের দিকে আক্রমণ এবং সুন্দর গোল সেই শিবদার পা থেকে, আর সাথে সাথে গোলের ফলাফল চার শূন্য।
চার শূন্য চার যাবি কি করে ওই জায়গায় চ ঠিকই শুনবি চ।
চলছে পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন বছর বয়সী প্লেয়ারদের দুর্দান্ত ফুটবল ম্যাচ আয়োজনে হরিণখালী আদিবাসী স্পোর্টিং ক্লাব। মঙ্গলদা বল পায়, সেখান থেকে হরেকৃষ্ণদা না সিদ্ধিদা, গোলকিপার আছে বুলুদা। গোলের ফলাফল চার শূন্য। সেখান থেকে সিদ্ধিদা, আবারও বাবলুদা বল পায়, ছোট্ট পাস, মনে হচ্ছে গোলের সুযোগ না, আবারও বাবলুদা পায়ের জাদু দেখিয়ে গোল দেবে মনে হচ্ছে, দেখা যাক, না গোল হয়নি, ভালো সুযোগ তৈরি করছে বাবলুদা। এই বয়সে তার পায়ের স্কিল দেখাচ্ছে, ভালো খেলা দেখাচ্ছে, কিন্তু শুধু খেলা নয় সুন্দর গোলও করেছে কয়েকটা, সুন্দর গোলে আক্রমণ, ভালো খেলা, ভালো প্লেয়ার, ভালো খেলা দেখাচ্ছে। চলছে বারে বারে আক্রমণ, গোলের ফলাফল চার শূন্য। সেখান থেকে সঞ্জয় দা আক্রমণ করেছিল কিন্তু গোলের দিকে, আবার বল পায় মঙ্গলদা, গোলের ফলাফল চার শূন্য। চলছে আকর্ষণীয় ম্যাচ, একটি ভিন্নধর্মী ম্যাচ। সেখান থেকে আবারও বাবলুদা বল পায়, গোলের দিকে বাড়িয়ে দিল, সেখান থেকে মঙ্গলদা বুলুদা প্রতিহত করছে, গোল হবে মনে হচ্ছে। সঞ্জয় দা এবং বাবলুদা আবারও সুন্দর গোল, বল যেখানে বাবলুদা সেখানে, আর সুন্দর সুন্দর গোল দেখাচ্ছে পায়ে জাদু দিয়ে। আর গোলের ফলাফল পাঁচ শূন্য। সাত গোল দিয়ে খেলা সমাপ্ত করেছিল প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ, আর এখন পাঁচ গোল হয়েছে।
সব বন্ধ করতে।
আবারও বাবলুদা বুলুদা, সেখান থেকে আবারও আক্রমণ,
দড়ি ছেড়ে দিয়েছে ও কি মার দিল,
কিন্তু আক্রমণটি গোলের বাইরে ছিল, গোলে রাখতে হবে সমতাকে ফিরিয়ে আনতে গেলে।
দড়ি ছেড়ে গেছে।
আবার বল পায় শিবদা, সেখান থেকে ব্যাক পাস গোলকিপারকে, গুড হেড, আবারও বল পায় বাবলুদা, দেখা যাক কি করে।
চলছে চমৎকার ম্যাচ, চমৎকার আক্রমণ, সুন্দর খেলা। বল পায় সিদ্ধিদা,
আমি তো ভাগি নিয়েছি, তুই ধর না।
সেখান থেকে সঞ্জয় দা সুযোগ তৈরি করার জন্য ছিল, কিন্তু বল পৌঁছায়নি কাছে। বল পায় শিবদা, আবারও ব্যাক পাস, সেখান থেকে মঙ্গলদা, পায়ের কাজটা একটু দেখাবো। আবারও শিবদা ব্যাক পাস। চলছে প্রথম সেমিফাইনাল ম্যাচ, সেমিফাইনাল সেমিফাইনাল ম্যাচের মতো দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে। বল পায় বাবলুদা, এখনও খেলা দেখিয়ে যাচ্ছে কিন্তু সমানভাবে। সেখান থেকে মঙ্গলদা এগিয়ে চললো, বুলুদা ব্যাক পাস না আউট হয়েছে। চলছে দুর্ধর্ষ ফুটবল ম্যাচ, প্রথম সেমিফাইনাল ম্যাচ। বল পায় সঞ্জয় দা, আবারও সিদ্ধিদা, সেখান থেকে গোলের দিকে আক্রমণ করবে মনে হচ্ছে। বুলুদা, এটা মিনি খেলা, পায়ে ধরতে হবে বল, হাতে ধরলে হবে না। আবারও গোলের দিকে আক্রমণ, না গোল বাঁচিয়ে দিল।
যাবি যাবি?
বল পায় শিবদা,
হ্যাঁ ফেললো।
ওদিকে বুলুদা দেখছি গোলের দিকে একদম হামাগুড়ি দিয়ে ফেলছে মাঝে মাঝে গোল বাঁচাতে গিয়ে।
হাঁপিয়ে পড়ছে।
মাঠের পাশ থেকে পুচকে কোনো
শট করছে হরকৃষ্ণদা,
হ্যালো হ্যালো
সেখান থেকে আবারও মঙ্গলদা, বুলুদা প্রতিহত করার চেষ্টা করছে।
hello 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 hello
চমৎকার ম্যাচ চলছে কিন্তু,
চ এখন যাবো। হ্যালো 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 কাছে যাবো।
সবাই খেলাটি কিন্তু উপভোগ করছে সুন্দরভাবে। বুলুদা কিন্তু প্রতিহত করছে বারে বারে, একেবারে শুয়ে পড়ে বল বাঁচিয়ে দিচ্ছে, গোল বাঁচিয়ে দিচ্ছে। এবার গোলকিপার উঠেছে, সেখান থেকে বুলুদা বল ছোট্ট পাস বাড়িয়ে দিল।
hello.
একটু দর্শকদেরও দেখিয়ে দেবো, এই এত সুন্দর খেলা চলছে, সেই খেলাকে উপভোগ করছে তারা। এবং সিদ্ধিদার পা থেকে সুন্দর একটি গোল।
গোল পরে একটা গোল করলো।
আবার গোলের দিকে আক্রমণ, বাবলুদা অনবদ্য অনেক কটি গোল করে এখন একটু গোলকিপারে আছে, সমান তালে প্রথম থেকে খেলে যাচ্ছে। বল পায় সঞ্জয় দা। মাঠে কিন্তু দর্শকে পরিপূর্ণ হয়ে আছে চারিদিকে। এবং সুন্দর গোল, জাদু দেখিয়ে গোল দিল মঙ্গলদা। আর গোলের ফলাফল ছয় এক।
বিলের মধ্যে উঠে গেছে।
সেই বাবলুদা মনে হচ্ছে লং শট করবে একটা,
এর পরের খেলা, পরবর্তী খেলা, যে দুটি টিম দুটি টিম দুটি টিমকেই বলবো মাঠের পাশে ড্রেস করে আসার জন্য।
সেখান থেকে আবারও মঙ্গলদা। চলছে প্রথম সেমিফাইনাল ম্যাচ, গোলের দিকে আক্রমণ বাবলুদার,
আর নৌকা নেই।
ছোট্ট পাস বাড়িয়ে দিল বাবলুদা। সকল ফুটবল প্রেমী দর্শকদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। খেলা কেমন হচ্ছে সকলে কমেন্ট করে জানান। Tapas উনিশশো ছিয়ানব্বই এই ইউটিউব চ্যানেলটিতে, এই চ্যানেলে সমস্ত খেলাগুলি পেয়ে যাবেন। এই পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন বছর বয়সী ফুটবল প্লেয়ারদের ফুটবল ম্যাচগুলি এবং কেমন ভিডিও হচ্ছে, কেমন খেলা হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা পাবো। এবং জোরালো শট এবং গোল, শিবদা একেবারে মিডফিল্ড থেকে গোল করলো, আর সেই গোল শিবদার পায়ে থেকে অনবদ্য গোল এবং গোলের ফলাফল সাত শূন্য, সাত শূন্য গোলে জয়লাভ করলো।